Narsingdi আদালত থেকে জামিনে মুক্ত হওয়ার পর আসামির ওপর অতর্কিত হামলা করে দুষ্কৃতকারীরা। বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নরসিংদী আদালত থেকে গোবিন্দপুর রায়পুরার মোবারক হোসেন নামে একজন আসামিসহ তিনজনের জামিন মঞ্জুর হয়। আসামিদের জামিন প্রাপ্তির পর দুপুর ১টা ৩০ মিনিটে আসামি পক্ষের আইনজীবী কাজী নজরুল ইসলাম জামিনপ্রাপ্ত আসামি মোবারককে সাথে নিয়ে চেম্বারে আসার পথে বিজ্ঞ জেলা ও দায়রা জজের বাসার সামনে পৌঁছালে মোবারকের প্রতিপক্ষের ৮-১০ জন দুষ্কৃতিকারী চাপাতি সহ দেশীয় ধারালো অস্ত্র নিয়ে অতর্কিত হামলা করে। দুষ্কৃতকারীরা তাকে ধারালো অস্ত্র দিয়ে গলায় চেপে ধরে ও মারাত্মকভাবে আহত করে। পরে পথচারীরা মোবারককে উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতালে প্রেরণ করে। জেলা হাসপাতাল থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। আনামা ফুজি আশা, Nikhad Khobor, Dhaka.